এদিকে এবার শেখ হাসিনার ভার্চুয়াল বৈঠকের বক্তব্য ভাইরাল, বলেছেন ডক্টর ইউনূসকে ফাঁসি না দিয়ে তিনি মরবেন না। এদিকে আরও বক্তব্য দিয়েছেন যে ভারত থেকে বাংলাদেশে গোপনে ঢুকে গিয়েছে ভারতীয় সৈন্য, শেখ হাসিনাকে দেশে বসাতে আবারও তারা গোপনে কাজ করছে।
আজকে তারা আন্দোলন করে আওয়ামী লীগ ব্যান করবে। আওয়ামী লীগ ব্যান করবে কারা? কয়েকটা ভাসমান, যাদের কোনো অস্তিত্ব ছিল না। ওই ইউনূসের অর্থ, সেই সোরসের অর্থ আর ইউএসআইডের অর্থ দিয়ে লালিত পালিত এরা আজকে রাজনৈতিক নেতা হয়, রাজনৈতিক দল করে, আবার আওয়ামী লীগকে ব্যান করে, ছাত্রলীগকে ব্যান করে।
বাঙালি জাতির একটা রোগ আছে, সেটা হচ্ছে ভুলে যাওয়ার রোগ। তো এই ভুলে যাওয়ার রোগটাকে কন্ট্রোল করার জন্য আমাদের বিগত রাজনৈতিক সরকারগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য, কর্মসূচি এগুলো পালন করেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন এবং নজর দিবেন। দর্শক, শেখ হাসিনা মাঝে মাঝে ভার্চুয়ালি বৈঠক করছেন এবং সেই বৈঠকের কিছু ভিডিও ক্লিপ রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে। যেই ভিডিও ক্লিপ নিয়ে যেহেতু বাংলাদেশের বড় বড় স্যাটেলাইট মিডিয়াগুলো আলোচনা করছে না, তারপরেও আমরা আলোচনা করছি, তার কারণ বাংলাদেশে এমন কিছু যে কোনো সময় ঘটে যেতে পারে, তখন কিন্তু সকলেই কপাল চাপড়াবে। দর্শক, এবার শেখ হাসিনা ডাইরেক্টই ডঃ ইউনুস সহ সেনাপ্রধান সহ সবাইকে হুঁশিয়ারি দিয়েছেন, পাশাপাশি ভিন্ন দলের যত নেতাকর্মী আছে সবাইকে, অর্থাৎ এই আন্দোলনের সাথে যারা জড়িত তাদের সবাইকে ফাঁসি না দিয়ে শেখ হাসিনা মরবে না, সেই কথাই কিন্তু এবার বলেছে। ভয়াবহ হুঁশিয়ারির মাধ্যমে শেখ হাসিনা তাদের বিচার করার ঘোষণা দিয়েছেন, আর দেশে আসারও আবারও কথা উঠেছে এবং তিনি সেটাও বলেছেন। তো দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিতভাবে সেই ভার্চুয়ালি বৈঠকে সেই বক্তব্যটা শুনে আসি এবং তার পাশাপাশি আমরা আজকের দিনের সবথেকে আলোচিত সংবাদগুলো দেখব। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আজকে তারা আন্দোলন করে আওয়ামী লীগ ব্যান করবে। আওয়ামী লীগ ব্যান করবে কারা? কয়েকটা ভাসমান, যাদের কোনো অস্তিত্ব ছিল না। ওই ইউনূসের অর্থ, সেই সোরসের অর্থ আর ইউএসআইডের অর্থ দিয়ে লালিত পালিত এরা আজকে রাজনৈতিক নেতা হয়, রাজনৈতিক দল করে, আবার আওয়ামী লীগকে ব্যান করে, ছাত্রলীগকে ব্যান করে। এদের দুঃসাহস দেখে আমি অবাক হয়ে যাই। আর যত জঙ্গি, সেই জামাতে ইসলামী, যুদ্ধাপরাধী, হিজবুত তাহরির, যারা সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠন, আর এদের সাথে জুড়ছে ইউনূস, যে যত জঙ্গি সন্ত্রাসী বন্দিখানায় ছিল সবাইকে মুক্ত করে দিয়ে তাদের দ্বারা আজকে রাষ্ট্র চালাচাল একের পর এক সব ধ্বংস করে যাচ্ছে। আওয়ামী লীগ ভেসে আসে নাই, আওয়ামী লীগ কোনো পরগাছা না। ছাত্রলীগ উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত ভাষা আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে।
আর আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে বাংলার দুঃখী মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত। আর এই আওয়ামী লীগের স্বাধীনতা এনে দিয়েছে। আজকে যে স্বাধীন দেশে তারা বাস করে, bangladesh নামটা বলে, ওটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। এবং সেটা আওয়ামী লীগ সংগঠনকে নিয়েই তিনি বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে দেশটা স্বাধীন করেছেন, একথা বললে চলবে না। আজকে যে একটা নিজের পরিচয়, পাসপোর্ট, একটা ঠিকানা, একটা দেশ আওয়ামী লীগই দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। আজকে যারা ব্যান্ড করার জন্য আন্দোলন করে তাদের বোঝা উচিত। আর এটা আমাদের হিসাব করতে হবে এখন যে তারা শহীদের তালিকা বানিয়ে কতজন মারা গেছে, আর তার বাইরে আওয়ামী লীগ, পুলিশ, সংখ্যালঘু সম্প্রদায়, শ্রমিক, ছাত্র, শিক্ষক কতজনকে তারা হত্যা করেছে, সেই হিসাবটা করলে পরে দেখা যাবে যে শহীদের তালিকা কিন্তু এদিকেই ভারী। কাজে এরা যারা আজকে রাজনীতি করবে আর ব্যান করার কথা বলবে, তাদের কি অধিকার আছে বলার? তাদেরই বিচার করা উচিত। ইউনূস ক্ষমতা আসার পর সেখানে আন্দোলন যারা করতে যাচ্ছে তাদের বাকি কি জুটছে? আন্দোলন করতে নামলেই শ্রমিকরা নেমেছে, সেই মাদ্রাসা শিক্ষক, স্কুল শিক্ষক, ছাত্র, যারা যখন গার্মেন্টস শ্রমিক, অন্য শ্রমিক যারা যখনই নেমেছে সঙ্গে সঙ্গে তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা, টিয়ার গ্যাস মারা, তারপরে লাঠিপেটা করা, গুলি করা, এমনকি হত্যা করে লাশ গুম করেছে। তাহলে ফ্যাসিবাদ কে? ফ্যাসিবাদ কে? আমাদের সময় যখন আন্দোলন করেছে, আমি যাদের ক্ষমতা ছিলাম, এই ছাত্র ছাত্রী ছাত্রী তো রাত কত গভীর রাত পর্যন্ত সারা রাত পর্যন্ত এই ছাত্রদের সাথে একসাথে তারা কিন্তু আন্দোলন করেছে। কই কোনো ছাত্রীকে তো কখনো কোনো মেয়েকে তো অপমান করতে কেউ পারেনি। আমি সার্বক্ষণ নজরে রেখেছি। আমাদের দলের লোক, আইন শৃঙ্খলা রক্ষা সংস্থা, পুলিশ, ঢাকার কমিশনার বা আইজিপি সবাইকে দিয়ে নজর রেখেছে মেয়েদের জন্য কোনো রকম বেটিদের ভালোভাবে যেন তারা হলে, এবং হলের মধ্যে যে তারা আমাদের ছাত্রীকে মেয়েদের পর্যন্ত অত্যাচার করেছে, অথচ তারা যখন বাইরে তাদের নিরাপত্তার জন্য আমি নজরদারি করেছি। এটা তারা কি জানে? যখন আমি নাই, আজকে তাদের কি অবস্থা? রাস্তায় নামতে পারে? প্রতিনিয়ত তারা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, তাদের অত্যাচার হচ্ছে, মানুষের খাবার নাই, ঘর নাই, বাড়ি নাই, কৃষক পানি বিদ্যুৎ পায় না, সেচ দিতে পারে না, বীজ পায় না, সার পায় না, একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিক কাজ পায় না, আর ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে কি? আজকে ছাত্রলীগের ছেলে হলেও হলেই তাদের সার্টিফিকেট বাতিল করে, তাদের পড়াশোনা করতে দেবে না। আমি যতদিন ক্ষমতায় ছিলাম, সে ছাত্র শিবির হোক, ছাত্র দল হোক, যে দলেরই হোক, সবাই তো লেখাপড়া করার সুযোগ পেয়েছেন, এটা তো অস্বীকার করতে পারবে না। তাহলে স্বেচ্ছাচারী কে, কে স্বেচ্ছাচারী, কে স্বৈরাচার, কে ফ্যাসিবাদ, তুলনাটা করে দেখলেই কিন্তু সামনে চলে আসে। তাহলে এদেশে ব্যান্ড কে হবে?
আওয়ামী লীগ হবে না যারা এইভাবে খুন করেছে তারা হবে? সেটাই তো আমাদের প্রশ্ন। অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, যে জনগণের ভোটে নির্বাচিত না, জনগণের ম্যান্ডেট নাই, একটা ভাওতাবাজি ধোকাবাজি করে অন্যের অন্য দেশের পয়সা দিয়ে দেশের সর্বনাশ করে তারপর ক্ষমতায় উঠেছে, তার মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা এসেছে, কোনো আন্দোলন না, মেটিকুলাস ডিজাইন অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে একটা অপকর্ম করে আজকে ক্ষমতায় এসেছে। তার হুকুম, সে হুকুমের কি মূল্য আছে? বৈধতা আছে? তার নির্দেশ কি বৈধতা আছে? ওই ইউনূসের কি কোনো বৈধতা আছে? বা তার উপদেষ্টা পরিষদের কোনো বৈধতা আছে? উড়ে এসে জুড়ে বসা, জোর করে ক্ষমতা দখল করা, এটা তো চরমভাবে একটা অনিয়ম। আর সেই অনিয়মের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আজকে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। ফ্যাসিবাদ ইউনূস ক্ষমতা বসে আছে, আর তার হাতে যে কয়েকটা যাদের নাক টিপলে এখনো দুধ গলে, তারা আবার বড় বড় কথা বলে এবং তারা আওয়ামী লীগের সমালোচনা করে। তাদের দুঃসাহস দেখলে আমি অবাক হয়ে যাই। এটার জন্য মনে না করে যে আমি সব ছেড়ে এসেছি। আমি কিন্তু সাংবিধানিক মোতাবেক সাংবিধানিক মোতাবেক জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে জনগণের ভোটে নির্বাচিত এবং পার্লামেন্টে পার্লামেন্ট পার্টির নির্বাচিত আমি জাতীয় সংসদের লিডার অফ the opposition এবং আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী। মনে রাখতে হবে আইনসম্মতভাবে প্রধানমন্ত্রী কিন্তু এখন আমি। ওই এসে ঘুরে যে বসে তাদের ক্ষমতার কোনো ভিত্তি নাই, এটা তাদের স্মরণ করে দিতে চাই আমি। কাজে কথা বললেই একেবারে সবকিছু হয়ে গেল, গুন্ডামি করে ডাকাতি করে আর অস্ত্র দেখিয়ে সবসময় চিরদিন টিকে থাকা যায় না। মানুষের আস্থা লাগে, মানুষের বিশ্বাস লাগে, মানুষের ভালোবাসা লাগে। যারা মানুষকে বিভ্রান্ত করেছিল আজকে সেই সাধারণ ছাত্রছাত্রী, আসলে তারা তো বিভ্রান্ত হয়েছে, তাদের তো কোনো দোষ ছিল না, তারা তো আসল জিনিসটা বুঝতে পারেনি, এখন নিশ্চয়ই তারা বুঝতে পারছে। কাজে তাদের মধ্যে আমাদের কিছু নেই। কিন্তু যারা এই ইউনূসের পয়সা খেয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরই বিচার একদিন বাংলা মাটিতে হবে, এবং এটা হবেই হবে। এবং এই ইউনূস পার পেয়ে যাবে কোথায়? আন্তর্জাতিকভাবে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে দেশের টাকা বিদেশে পাচার করে দেশের মানুষকে যে নানাভাবে বিভ্রান্তি করেছিল, আজকে তার চেহারাটাও আন্তর্জাতিকভাবে তার মুখোশও খুলে গেছে। দেশে কত বড় ভণ্ড, কত বড় দুর্নীতিবাজ, কত বড় একটা জঙ্গি, সেটা কিন্তু আজকে সারা বিশ্ববাসী, বিশ্বের যারা, তারা কিন্তু টের পেয়েছে, তারা কিন্তু বুঝে গেছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ ওই আহ্লাদখানা আর আগের মতন নাই যা মানুষকে বিভ্রান্ত করবে। মানুষের গরিবদের পেটে ভাত দিতে পারে না, উনি বিল ক্লিন্টন ফাউন্ডেশনে বিরাট অঙ্কের টাকা দান করেন। এই ইউনূসের দুর্নীতির হিসাবে আর কত দেবো? সাথে আমি, জয়, পুতুল, রেহানা, রেহানার বাচ্চারা, তিন বাচ্চা, সবার বিরুদ্ধে দুর্নীতির মামলা দেয়। কি দুর্নীতি পেয়েছে? আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কত টাকা পেয়েছে, কোথেকে এনেছে টাকা, সেটা তাদের জানাতে হবে, সেটা স্পষ্ট জাতির কাছে বলতে হবে। মুখে দুর্নীতি।
দর্শক, ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ। এবার দেশে ফিরে দোষীদের বিচারের হুমকি দিলেন শেখ হাসিনা।
দর্শক, আমি কিন্তু আগেই বলেছিলাম শেখ হাসিনা অনেক ডেঞ্জারাস একটা প্লেয়ার। শেখ হাসিনা কাউকে ছাড় দেওয়ার প্লেয়ার নয়। আমি কিন্তু আগেই বলেছিলাম শেখ হাসিনার ঘাড়ের রগ সাপের মতো একা বেঁকা। এবার শেখ হাসিনা প্রকাশ্যে তিনি বলছে দেশে ফিরে দোষীদের বিচারের হুমকি, অর্থাৎ দেশে ফিরেই তিনি দোষীদের বিচার করবে আদালতে। কথাটা অনেকটা হাস্যকর দেখা যাচ্ছে, কিন্তু যারা আওয়ামী লীগের কর্মী আছেন, যারা আওয়ামী লীগের সমর্থক আছেন, তাদের জন্য কিন্তু একটা প্রাণ ফেরা কথা। শেখ হাসিনা নিজেই বলছে তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে বাংলাদেশে উন্নয়ন করার জন্য, বাংলাদেশে আরেকবার সেবা করার জন্য। তিনি নিজেই বলছেন দেশে ফিরবেন খুব শীঘ্রই। দেশে ফিরেই যারা দোষী, যারা খুন করেছে, যারা গুম করেছে, যারা অন্যায় অত্যাচার পুরো অরাজকতা করছে, তাদের বিচার করবেন। তো দর্শক, একেবারে বিস্ফোরিত মন্তব্য, একেবারে আগুন ঝরানো মন্তব্য। দর্শক, দেশে ফিরে দোষীদের বিচারের হুমকি দিলেন শেখ হাসিনা। চ্যানেল টোয়েন্টি ফোর প্রতিবেদন তৈরি করেছে। দর্শক, পুরো রিপোর্টটি, পুরো নিউজটি আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, তারপর দর্শক আমি আরো মন্তব্য করব। আমি আপনাকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। বলা হচ্ছে, গেল বছরের আগস্টে ভারতে পালিয়ে যাওয়ার পর নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের বেশ কিছু অডিও ফাঁস হয়। ফাঁস হয়েছে দলীয় ভার্চুয়াল বিভিন্ন প্রোগ্রামে দেওয়া তার বিভিন্ন বক্তব্য, অর্থাৎ শেখ হাসিনার। এসব আলাপে বরাবরই তিনি দেশে ঢুকে পড়া এবং নেতাকর্মীদের বিভিন্ন সহিংস নির্দেশনার বিষয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এবার সামনে এলো তার আরেকটি আলোচনা সমালোচনার মন্তব্যের খবর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, সোমবার সাত এপ্রিল গতকাল রাতে দর্শক সোমবার সাত এপ্রিল দলীয় নেতাকর্মীদের পরিবারের সঙ্গে ভার্চুয়াল মত বিনিময় করেন সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা। এ সময় দোষীদের তিনি বিচারের হুমকি দেন সরাসরি। তাদের আশ্বাস দিয়ে শেখ হাসিনা জানিয়েছেন, বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা ও অত্যাচারের তিনি বিচার করবেন। শেখ হাসিনা বলেন, চিন্তা করবেন না, আমি আসছি, আল্লাহ আমাকে একটি কারণে বাঁচিয়ে রেখেছে। দিন আসবে আমাদের, অর্থাৎ আওয়ামী লীগের দিন আসবে, সেদিন আওয়ামী লীগ সদস্যদের টার্গেটকারীদের বিচারের মুখোমুখি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, ইউনূস কখনো জনগণকে ভালোবাসেনি, তিনি একজন সুদখোর, অর্থাৎ ইউনূস সুদখোর। তিনি উচ্চ সুদে অল্প পরিমাণে ধার দিয়েছেন এবং বিদেশে বিলাসবহুল জীবনযাপনের জন্য অর্থ ব্যবহার করেছেন। আমরা তখন তার দ্বৈততা বুঝতে পারিনি, তাই তাকে অনেক সাহায্য করেছি, শেখ হাসিনা বলছে ইউনূসকে।
কিন্তু মানুষ লাভবান হয়নি, সে এই কাজ করেছে নিজের জন্যই। তিনি একজন সুদখোর, অর্থাৎ ইউনূসকে শেখ হাসিনা বলছেন সুদখোর। তারপর তার ক্ষমতার লালসা হয়েছে যা এখন bangladesh কে পোড়াচ্ছে। বক্তব্যে তিনি আরো বলেন, উন্নয়নের মডেল হিসাবে দেখা bangladesh এখন সন্ত্রাসী দেশে পরিণত হয়েছে। আমাদের নেতাকর্মীদের এভাবে হত্যা করা হচ্ছে যা বর্ণনা করা যায় না। আওয়ামী লীগ, পুলিশ, আইনজীবী, সাংবাদিক, শিল্পী সবাইকে টার্গেট করা হচ্ছে, অর্থাৎ ইউনূস সকলকে টার্গেট করেছে। ভারতীয় গণমাধ্যম বলছে, শেখ হাসিনার বক্তব্য দেওয়ার সময় তার ক্যামেরা বন্ধ রেখেছিল। bangladesh এ bangladesh এ bangladesh এর গণমাধ্যমকে আটকানোর অভিযোগও করেন তিনি। তিনি বলেন, ধর্ষণ, খুন, ডাকাতি কিছুই রিপোর্ট করা যাবে না, আর রিপোর্ট হলে টিভি চ্যানেল বা সংবাদপত্রকে টার্গেট করছে ইউনূস গং। দর্শক, বলা হচ্ছে তার বাবা শেখ মুজিবুর রহমান সহ তার পুরো পরিবারের ভয়াবহ হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন, আমি একদিনে আমার মা, বাবা, ভাই সবাইকে হারিয়েছি, তারপর তারা আমাকে দেশে ফিরতে দেয়নি। আমি জানি তোমাদের স্বজন হারানোর বেদনা, আল্লাহ আমাকে রক্ষা করুন। হয়তো তিনি আমার মাধ্যমে ভালো কিছু করতে চান। যারা এই অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে। প্রকাশ্যে গণমাধ্যমের সামনে শেখ হাসিনার হুমকি। মত বিনিময়ের সময় নিহত আওয়ামী লীগের কর্মী ও নেতাকর্মীদের পরিবারের সদস্যরা তাদের উপর নৃশংসতার কথা তুলে ধরেন। পরে শেখ হাসিনা জবাব দেন, তারা মানুষ নয়, এরা সকলে বিচারের মুখোমুখি হবে। আমি দেশে ফিরেই তাদের বিচারের মুখোমুখি দাঁড় করাবো। আল্লাহ এটা সহায় করবে না, তিনি সরাসরি বলছেন। এরপর শেখ হাসিনা বলছেন, একজন সমর্থক কেমন আসেন আছেন জানতে চাইলে শেখ হাসিনা জবাব দেন, আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, আমি দেশে ফিরব। আরেকজন সমর্থক শেখ হাসিনাকে বলেন, আল্লাহ আপনাকে আবার সুযোগ দান করুক। উত্তরে উত্তরে তিনি উত্তরে উত্তর দিয়ে তিনি বলেন, আল্লাহ বাঁচালে আমি ফিরব, তাই আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি আসছি দেশে। শেখ হাসিনা বলছেন, আমি দেশে আসছি, দেশে এসে আমি বিচার করব, আমি বিচার করব যারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, যারা গুম, খুন, অত্যাচার করেছে। শেখ হাসিনা তো এখনো প্রকাশ্যে তিনি বলছেন, এ জুলাই আগস্টে যত হত্যাকাণ্ড হয়েছে সকল দায় ইউনূসের নিতে হবে। শেখ হাসিনা এখনো বলছে। তো দর্শক, একেবারে বিস্ফোরিত মন্তব্য, দেশে ফিরেই দোষীদের বিচারের হুমকি দিলেন শেখ হাসিনা। দর্শক, আমি কিন্তু বারবার একটা কথা বলছি, আওয়ামী লীগ বিভিন্ন প্ল্যানিং, বিভিন্ন ছক, বিভিন্ন প্ল্যান আঁকা ইতিমধ্যে শুরু করে দিয়েছে দেশে ফেরার জন্য। কিভাবে দেশে ফিরে রাজনীতিটা করা যায়।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের।
যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রেখেছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, কথা নয়, চলুন আজকের মতো এখানেই শেষ করি। অবশ্যই পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।